আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সুপ্রিয় ভিউয়ার্স, টাইফয়েড ভ্যাকসিন এর রেজিস্ট্রেশন করার জন্য, নিবন্ধন করার জন্য যারা চিন্তিত না, আপনি আপনার মোবাইল অথবা কম্পিউটার থেকে আবেদন করতে পারবেন খুব সহজেই। আপনি আপনার মোবাইলের গুগল ক্রোমে যাওয়ার পরে আপনি এখানে লিখবেন, আমি কম্পিউটার থেকে দেখাই দিচ্ছি, আপনি আপনার মোবাইলে গুগল ক্রোমে যাবেন, গিয়ে এখানে লিখবেন baxepi.gov.bd। এটা লিখলে এই অপশনটা আসবে, টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন, অথবা এটা আসবে vaxpi.gov.bd। এখানে ক্লিক দিবেন, আপনি আপনার মোবাইলে করতে পারবেন। পরে এই যে দেখুন, এখানে আপনার দিন, যে কোনো একটা দিন দিবেন, আপনার জন্ম নিবন্ধন সনদ দেখে দিন, মাস, বছর, তারপরে জন্ম নিবন্ধন সংখ্যাটি এখানে লিখতে হবে। আপনি ছাত্র না ছাত্রী, নারী হলে নারী, পুরুষ হলে পুরুষ, আমি পুরুষ দিলাম। পরে এই ওটিপিটা এখানে দিতে হবে, এই ক্যাপচা কোডটা দিতে হবে, বড় হাতের OA7PXK দেওয়ার পরে আপনি যাচাই করুন। দেওয়ার পরে দেখুন আমার এই নিবন্ধনটি ঠিক নয়। আপনি যখন আপনি নিবন্ধন দিবেন তখন আপনার গ্রাম, নাম, ঠিকানা সব কিছু আসবে। আসার পরে তখন আপনাকে সব কিছু ফিল আপ পূরণ করার পরে আপনি যখন সাবমিট করবেন তখন আপনার মোবাইলে একটি ওটিপি যাবে, ওই ওটিপিটা দিলেই আপনার রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে যাবে। পরবর্তীতে আপনি এই ভ্যাকসিন কার্ড এখানে ক্লিক দিলেই আপনি ভ্যাকসিন কার্ড সংগ্রহ করতে পারবেন, টাইফয়েড ভ্যাকসিন কার্ড। এই যে তখন আপনি এগুলো দিয়ে লগ ইন করলে আপনার ভ্যাকসিন কার্ড আপনি পেয়ে যাবেন। আশা করি খুব সহজেই ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ।